হ্যালো বন্ধুরা, আজকে অনেকদিন ময়নার রাস হয়ে গেছে, তাই আমি ময়নার রাস যেতে পারিনি, একটু চাপ ছিল। আজ কিছুদিনের মধ্যে আমি এই সামনের রবিবার আমি গিয়েছিলাম ময়নার রাস। সেই রাসের যে তোমাদের সামনে যে রাসের ভিডিওটা কিছু তুলে ধরছি, দেখতে থাকো। আমি এখন রাসের যে মূল আকর্ষণ, সেই ময়নাগড়টা ঘুরিয়ে নৌকাতে দেখানো, সেটা সেটা এখন আমি তোমাদের দেখাচ্ছি। আমি এখন যে মূল নৌকার যে করে যে গোপীনাথ জিউর মন্দির, মানে মূল যে ময়নাগড়ের যে রাজবাড়ি, সেখানকে যাচ্ছি, সেটা তোমাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকো। এই নৌকাতে প্রায় দুশো জনের উপরে রয়েছে, প্রচণ্ড ভিড়ের মধ্যে রয়েছি, দেখতেই পাচ্ছ। মানে এতটাই ভিড় নৌকাতে করে যাওয়া হচ্ছে। নৌকাতে জনপিছু কুড়ি টাকা করে নেয়। এনা এনারা পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে আবার নামিয়ে দেবে মন্দির, মানে মূল যে মন্দির যে ঘাট, মানে অর্থাৎ রাজবাড়ির যে ঘাট, সেই ঘাটের সামনে নামিয়ে দেবে। তারপর আমরা আবার এই নৌকাতে করে আবার মূল মেলায় ফিরে যাব, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। আমি এখন নৌকাতে যাচ্ছি, মানে নৌকার যে পিছন পাশ ঘুরিয়ে দেখাবো সেটারও স্কোপ নেই, এতটাই ভিড় নৌকাতে রয়েছে, প্রায় দুশো জনের উপরে নৌকাতে রয়েছে। দেখো বন্ধুরা, দূর থেকে চাঁদটাকে কত সুন্দর লাগছে, অস্ত যাচ্ছে, সেই সিনটা তোমার সামনে তুলে ধরলাম। দেখো সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটা।
এরপর দেখো বন্ধুরা, আমরা মূল রাজবাড়িতে পৌঁছে গিয়েছিলাম এবং সেই রাজবাড়ির সামনে আমাদের কিছু মূর্তি তুলে ধরেছেন। তা বুদ্ধদেবের মূর্তি আছে, চৈতন্যদেবের মূর্তি রয়েছে এবং এই যে ময়নাগড়ের যে রাজা, মূল যে রাজা, সেই লাউসেনেরও মূর্তি তুলে ধরেছেন। দেখো একদম ওই বুদ্ধ মূর্তির শেষে রাজা লাউসেন নিয়ে এসে দেখো সামনের দিকে। এনারই এটা ময়নাগড়, ইনি এই রাসমেলা চালু করেছিলেন সেই রাজা লাউসেন।
আমি এখন গোপীনাথ জিউর মন্দিরে প্রবেশ করে গেছি। এই এই গোপীনাথ জিউর মন্দিরের রাস, সেই রাস মন্দির যে মূল মন্দির ময়নাগড়ের ভেতরে রয়েছে, সেই মন্দিরের মধ্যে প্রবেশ করেছি এবং মন্দিরে ঢুকে মূল গোপীনাথ জিউকে তোমাদের সামনে তুলে ধরবো, সেটা তোমরা লক্ষ্য থাকো। আমরা এখন মূল মন্দিরের সামনে, এটাই গোপীনাথ জিউর মন্দির, ময়নাগড়ের রাস যে মেলা, যে মূল যে গোপীনাথ জিউ, সেই গোপীনাথ জিউর মন্দির। আমি মন্দিরের মধ্যে রয়েছে, এই দেখো গোপীনাথ জিউকে দেখাচ্ছি তোমাদের সামনে। গোপীনাথ জিউকে তোমরা দেখে নাও। আমি ওখান থেকে ফিরে চলে এলাম এই পারে। এখানে মূল মেলার যে জায়গা, মূল প্রান্ত। মেলাটা অনেক বড় মেলা, আমি পুরো মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে কিছুটা হলেও দেখাবো। এবং এই মেলা তোমরা আগেও দেখেছো আমার ব্লগগুলো, তাই মেলার সব ছবি দেখাবো না, দোকানেরই সব ছবি দেবো, তোমরা দেখতে পাবে। কিছু কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরছি, দেখে নাও পুরো মেলাটা কত বড় এলাকা জুড়ে মেলাটা হয়েছে। আপনার কাছে অনুরোধ করছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবে এবং কমেন্ট করবে এবং শেয়ার করবে। প্লিজ তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই আমার যে অম্পু দাস প্রোফাইলটা অবশ্যই তোমরা ফলো করে দেবে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা ভিড়ের মধ্যে আমরা যাচ্ছি।
প্লিজ সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবে।
দেখতেই পাচ্ছ কতটা ভিড়ের মধ্যে প্রবেশ করছি। বন্ধুরা এই মেলায় যদি তুমি জামা কিনতে যাও অবশ্যই চলে আসো এই মেলাতে। প্রচন্ড জামা কাপড়ের দোকান রয়েছে মেলার মধ্যে, কিন্তু শীতের এবং মেয়েদের ব্যাপক কালেকশন রয়েছে মেলাতে।
মেয়েদের সাথে সাথে ছেলেদেরও কিন্তু অপূর্ব কালেকশান রয়েছে এই মেলার মধ্যে, তোমরা অবশ্যই চলে আসো। বেশিরভাগটা মেয়েদের জামাও রয়েছে, কিন্তু ছেলেদেরও কিন্তু অনেক জামাই রয়েছে। এই মেলা কিন্তু অনেক বড় এই মেলা, প্রচুর জামা দোকান বসেছে। তোমরা একবার এই মেলা দেখে যেতে পারো, ময়নাগড়ের রাস। এই মেলা চলবে কিন্তু সামনের রবিবার, অর্থাৎ পয়লা ডিসেম্বর পর্যন্ত। তাই তোমরা অবশ্যই এই মেলা একবার ঘুরে যেও, ময়নাগড়ের রাস।
দেখতেই পাচ্ছ প্রচন্ড ভিড়ের মধ্যে যাচ্ছি, প্রচন্ড ভিড়। তাহলে মেলাটা আমি আবারও বলছি, প্রচুর বড় মেলা বসেছে, মানে পা ফেলার জায়গাও পর্যন্ত নেই মেলার মধ্যে। তবুও আমি কিছুটা কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। বন্ধুরা, আমরা একটা একশো টাকার দোকানে, সমস্ত দোকানে একশো টাকা, আপনাদের ধরো ঢুকেছি খেলনা দোকানে, সমস্ত কিছুই একশো টাকা, ঠিক আছে, সব কিছু একশো টাকা।
এটা হচ্ছে মেলার মূল মন্দির। এই মূল মন্দিরেই শ্রী শ্রী রাধা মানে গোপীনাথ জিউ এই মন্দিরে এসেই ভূষিত হন। ময়নাগড়ে যখন রাস শুরু হয় তিনি এই মন্দিরে এসে প্রতিষ্ঠিত হন। এটা কিন্তু ময়নাগড়ের মূল রাসের মূল মন্দির। সেই মূল মন্দির থেকে এই মন্দিরে এসে গোপীনাথজিউ বসেন, দেখতেই পাচ্ছ। এবং এর সামনে অনেক ফুচকা স্টল রয়েছে। এটা মেনলি ফুচকা স্টলেরই দোকান প্রায়। বন্ধুরা, তোমাদেরকে আরও কিছু জামার দোকান তোমাদের তুলে ধরলাম। তো মেলাটা অনেকটাই বড়, আমি পুরোটা ভিডিও আবারও বলছি পুরোটা ভিডিও করিনি আমি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই যতটা তুলতে পেরেছি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। পুরো ভিডিওটা করিনি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমাকে ক্ষমা করে দিও। তোমাদের এক জুতো দোকান, সেই জুতো দোকানের ছবি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো জুতোর স্টল, এটা অনেক বড়ই স্টল, অনেকগুলো জুতো দোকান রয়েছে। একটা জুতো দোকানের স্টল তোমাদের সামনে তুলে ধরলাম। নানান ধরনের দামে পাওয়া যাচ্ছে। ময়নাগড় মানেই সেই বিখ্যাত কদমা, সেই কদমার কিছু ছবি তোমাদের সামনে তুলে ধরলাম। এটা শুধু এই ময়নাতেই পাওয়া যায়, অবশ্যই তোমরা কিনে নিয়ে যেও।